আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। স্বাগতম আল্লাহর ডাক চ্যানেলে, যেখানে আপনার হৃদয়ের কান্না, কষ্ট, আশা সব কিছুই আল্লাহর রহমতের আলোয় ব্যাখ্যা করা হয়। ভাই ও বোনেরা, কখনো কি গভীর রাতে আপনি একা বসে আস্তাগফিরুল্লাহ পড়তে পড়তে মনে করেছেন, আল্লাহ কি আমার দোয়া শুনছেন? আমার কান্না কি তার আরশে পৌঁছাচ্ছে? হয়তো আপনি খুব ভেঙে পড়েছেন, খুব ক্লান্ত, জীবনের পরীক্ষায় একাকী হয়ে গেছেন। কিন্তু আজ আমি আপনাকে এমন 4টি লক্ষণের কথা বলবো, যদি এগুলো আপনার জীবনে দেখা যায় তাহলে বুঝবেন আল্লাহ আপনার দোয়া কবুলের দরজা খুলে দিচ্ছেন। কোরআনে আল্লাহ বলেন, আমি খুব নিকটে আছি, আমাকে ডাকলে আমি সাড়া দিই। হাদিসের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আন্তরিক তওবা করে আল্লাহ তার দোয়া অবশ্যই কবুল করেন। তাই আজকের ভিডিও আপনি শেষ পর্যন্ত শুনবেন। হতে পারে আজই আপনার জীবনের অন্ধকার শেষ হয়ে আলোর দরজা খুলে যাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আল্লাহর ডাক পৌঁছাক আপনার হৃদয়ে। প্রথম লক্ষণ, আপনার অন্তরে অদ্ভুত এক শান্তি নামতে শুরু করবে। যখন আপনি গভীর মন থেকে আস্তাগফিরুল্লাহ পড়বেন, বারবার বারবার কাঁদতে কাঁদতে, একসময় আপনি অনুভব করবেন আপনার বুকের ভেতর জমে থাকা সব ভার যেন হালকা হয়ে যাচ্ছে। আপনি নিজেও বুঝতে পারবেন না, কিন্তু মনে হবে আমি একটু শান্তি পেলাম। কেন পেলাম? এই শান্তি প্রথম আলামত যে আল্লাহ আপনার দোয়া শুনছেন এবং কবুলের পথ খুলে দিচ্ছেন। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহর জিকিরেই হৃদয় শান্তি পায়। এই শান্তি কোনো সাধারণ শান্তি নয়, এটা সেই শান্তি যা আপনি টাকা দিয়ে কিনতে পারবেন না। এটা শুধুই আল্লাহর দান। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বেশি বেশি ইস্তিগফার করে আল্লাহ তার দুঃখ দূর করেন এবং সংকট থেকে মুক্তির পথ দেন। মানে আপনার হৃদয়ের ভেতরে যে দুঃখ ছিল, ইস্তিগফারের কারণে আল্লাহ নিজের পক্ষ থেকে একটি নরম বাতাসের মতো শান্তি পাঠিয়ে দেন, যেন কেউ আপনার হৃদয়কে বলে, চিন্তা করো না, আল্লাহ তোমার সঙ্গে আছেন। এমনকি আপনি দেখবেন কোনো কারণ ছাড়াই মন ভালো লাগছে, দুশ্চিন্তা কমে যাচ্ছে, ফজরের সময় ঘুম ভেঙে যাচ্ছে, নামাজে মন বসছে, যেন অন্তর আপনাকে ইশারা করছে তোমার দোয়া গ্রহণের শুরু হয়ে গেছে। এটাই প্রথম আলামত, আপনার ভেতরে অবিশ্বাস্য শান্তির আগমন।
যদি আপনি এটা অনুভব করেন, তাহলে বুঝবেন আল্লাহ আপনাকে ফেলে দেননি, তিনি আপনার দিকে ফিরে তাকিয়েছেন, আপনার কান্না শুনেছেন। দ্বিতীয় লক্ষণ, জীবনে হঠাৎ সহজ হয়ে যেতে শুরু করবে কঠিন কাজগুলো। যখন আপনি গভীর মন থেকে আস্তাগফিরুল্লাহ নিয়মিত পড়তে থাকেন, আল্লাহ আপনার দোয়া কবুলের নিদর্শন হিসেবে একটি বিশেষ আলামত দেখান। যে কাজগুলো এতদিন আটকে ছিল, অসম্ভব মনে হচ্ছিল, সেগুলো হঠাৎ করেই সহজ হয়ে যেতে থাকে। কোরআনে আল্লাহ বলেন, যে আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য বের হওয়ার পথ করে দেন এবং অপ্রত্যাশিত জায়গা থেকে রিজিক দেন। ইস্তিগফার হচ্ছে তাকওয়ার সবচেয়ে শক্তিশালী আমল। যখন আপনি কেঁদে কেঁদে আস্তাগফিরুল্লাহ বলতে থাকেন, তখন আল্লাহ আপনার সামনে সেই মাখরাজ অর্থাৎ পথ খুলে দিতে শুরু করেন। আপনি লক্ষ্য করবেন, যে কাজ বারবার ব্যর্থ হচ্ছিল এখন সহজে হয়ে যাচ্ছে। যে মানুষ আপনাকে কষ্ট দিত হঠাৎ দূরে সরে যাচ্ছে। যাদের থেকে সাহায্য আশা করেননি সেখান থেকেই সাহায্য আসছে। যে দরজা বন্ধ ছিল নিজেরাই খুলে যেতে শুরু করেছে। হাদিসে এসেছে, যে ব্যক্তি অধিক ইস্তিগফার করে আল্লাহ তার প্রতিটি সংকট দূর করেন এবং প্রতিটি কষ্ট সহজ করে দেন। এই সহজ হয়ে যাওয়া কাকতালীয় নয়, এটা সেই ইঙ্গিত, আমি তোমার দোয়া শুনেছি, সামনে রাস্তা পরিষ্কার করছি, হাঁটো আমার উপর ভরসা করে। যখন বারবার আটকে থাকা কাজগুলো সহজ হতে শুরু করে, তখন বুঝবেন আপনার দোয়া আকাশের দিকে উঠছে আর আল্লাহ তা গ্রহণ করে আপনার জন্য পথ তৈরি করছেন। তৃতীয় লক্ষণ, আপনার জীবনে বরকত নেমে আসতে শুরু করবে। যখন একজন মানুষ সত্যিকার তওবা করে এবং গভীর মন থেকে আস্তাগফিরুল্লাহ পড়ে, তখন আল্লাহ তার জীবনে এমন এক পরিবর্তন আনেন যা সে নিজেও বুঝতে পারে না। আর সেই পরিবর্তনের সবচেয়ে বড় আলামত হল বরকতের আগমন। বরকত মানে শুধু টাকা বা রিজিক বৃদ্ধি নয়, বরং কম জিনিসে বেশি শান্তি, ছোট কাজে বড় ফল, সামান্য সময়েও অনেক কাজ করতে পারা, পরিবারে সুখ শান্তি, মন ভালো থাকা, সবই বরকতের অংশ। কোরআনে আল্লাহ বলেন, তোমরা তোমাদের রবের কাছে ইস্তিগফার করো, তিনি তোমাদের উপর বৃষ্টি বর্ষণ করবেন, সম্পদ দেবেন, সন্তান দেবেন এবং জীবনে বরকত দেবেন। এই আয়াত প্রমাণ করে ইস্তিগফার মানুষের জীবনের প্রতিটি ক্ষেত্রে বরকত নামিয়ে আনে। আপনি লক্ষ্য করবেন, আপনার রিজিকে আগে যেমন চাপ ছিল এখন তেমন নেই। হঠাৎ ছোট ছোট সুখ আপনার জীবনে ঢুকতে শুরু করেছে।
মনটাকে বোঝা মনে হতো, এখন সেটা হালকা লাগে। আপনার দুশ্চিন্তা কমে যাচ্ছে, কাজগুলো ঠিকভাবে মিলছে, পরিবারের মধ্যে আগের থেকে শান্তি, দোয়া, ভালোবাসা বেড়ে গেছে। হাদিসে এসেছে, ইস্তিগফার রিজিক বৃদ্ধি করে এবং বরকত দেয়। এগুলো আকস্মিক না, এগুলো আল্লাহর পক্ষ থেকে নিদর্শন যে আমি তোমাকে ফিরিয়ে নিয়েছি, এখন তোমার জীবনে আমার রহমত নেমে আসছে। চতুর্থ লক্ষণ, দোয়া করার পর আপনার হৃদয়ে শক্ত ভরসা জন্ম নিতে শুরু করবে। যখন আপনি নিয়মিত আস্তাগফিরুল্লাহ পড়েন এবং চোখের পানি আল্লাহর সামনে ফেলে দেন, তখন আল্লাহ আপনার হৃদয়ে একটি বিশেষ নূর ঢেলে দেন, এতটাই শক্ত, এতটাই দৃঢ়, যা আগে আপনি কখনো অনুভব করেননি। এটাই চতুর্থ আলামত, দোয়ার পর আপনার অন্তরে এক অদ্ভুত ভরসা তৈরি হতে শুরু করা। আগে আপনি দোয়া করে চিন্তা করতেন, আল্লাহ কি শুনলেন, আমার দোয়া কি কবুল হবে? কিন্তু এখন দোয়া শেষ করার পর আপনার হৃদয় নিজেই বলে ওঠে, হবে, অবশ্যই হবে, আল্লাহ আমাকে ফিরিয়ে দেবেন না। কোরআনে আল্লাহ বলেন, মুমিনদের উচিত আল্লাহর উপরই ভরসা করা। ইস্তিগফার মানুষের ভেতর এই ভরসা তৈরি করে। আপনি দেখবেন দোয়া করার পর টেনশন কমে যাচ্ছে, মনের ভেতরে শক্ত একটা অনুভূতি আসছে। আল্লাহ যেন আপনাকে ফিসফিস করে বলছেন, আমি আছি, তুমি শুধু ধৈর্য ধরো। যে কোনো কঠিন পরিস্থিতিতেও আপনি শান্ত থাকতে পারছেন, আগের মতো ভেঙে পড়ছেন না। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর ওপর ভরসা করে, আল্লাহ তার জন্যই যথেষ্ট। এই দৃঢ় ভরসা আসা মানে আপনার দোয়া আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হয়ে গেছে এবং আল্লাহ এখন আপনার অন্তরে সেই ঈমানের আলো ঢুকিয়ে দিচ্ছেন, যা শুধু তার প্রিয় বান্দাদের জন্য। ভাই ও বোনেরা, মানুষের জীবন কখনো সহজ নয়। দুঃখ, কষ্ট, কান্না, বেদনা এসবই আমাদের পরীক্ষার অংশ। কিন্তু সুখবর হল, আপনি যখন সত্যিকারের মন থেকে আস্তাগফিরুল্লাহ পড়েন, তখন আল্লাহ আপনার দিকে ফিরে তাকান। আজ যে 4টি লক্ষণের কথা বললাম, হৃদয়ের শান্তি, কাজের সহজ হওয়া, জীবনে বরকত নেমে আসা আর দোয়ার পর ভরসা জন্মা, এগুলো কোনো সাধারণ ঘটনা নয়। এগুলো আল্লাহর পক্ষ থেকে ভালোবাসার বার্তা। হয়তো আজ আপনি খুব ক্লান্ত, হয়তো মনে হচ্ছে কেউ নেই, কিন্তু মনে রাখবেন, যে আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন, তিনি কখনোই আপনাকে এক মুহূর্তের জন্যেও ছেড়ে দেন না। হাদিসে এসেছে, আল্লাহ তার বান্দার তওবায় এমন খুশি হন যেমন একজন মানুষ হারানো উট ফিরে পেয়ে খুশি হয়। অর্থাৎ আপনি যখন ইস্তিগফার করেন, আল্লাহ আপনাকে আলিঙ্গন করতে থাকেন তার রহমতের আলো দিয়ে। তাই দোয়া ছাড়বেন না, ইস্তিগফার ছাড়বেন না, বরং আজ থেকে প্রতিদিন একটু বেশি করে আস্তাগফিরুল্লাহ পড়ুন। হয়তো আজই, এই মুহূর্তেই আপনার দোয়া আল্লাহ কবুল করে নিয়েছেন।